নমস্কার বন্ধুরা, নিবেদিতার কিচেনে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আমি আপনাদের কাছে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। খুব সহজেই তৈরি করে নেব এই রেসিপি। খুব টেস্টি এই রেসিপি। এই রেসিপি করতে লাগছে এঁচোড়, যেটা আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি ডুমো ডুমো করে কাটা আলু। ফোড়নের জন্য নিয়েছি একটি তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা, গোটা জিরে, আর আমি এখানে আদা, জিরে, দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি বাদাম, পরিমাণ মতো নুন ও হলুদ, আর সব শেষে ঘি। তো বন্ধুরা, শুরু করা যাক রেসিপিটি। প্রথমে আমি বাদামগুলো ভেজে নেব। এবার ওভেনে কড়াতে কেটে রাখা এঁচোড় ও জল দিয়ে তাতে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে নেড়েচেড়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। বন্ধুরা, আমি ঢাকনা তুলে দেখি আমার এঁচোড় ঠিকমতো সেদ্ধ হয়ে গেছে। আবারও কড়াতে এক চামচ তেল দিয়ে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দেব। এবার আলু দিয়ে কিছুক্ষণ ভেজে সামান্য চিনি দিয়ে দেব। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে ঢুকে পড়েছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমার চ্যানেলের অল নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দেবেন আর বেশি বেশি করে আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করবেন। বন্ধুরা, এভাবেই আপনারা আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের ভালোবাসা আমাকে সফলতা হতে লাভ করবে। চিনিটা গলে গেলে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষে নেব।
মশলা ঠিক মতো কষা হলে এতে এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা এঁচোড়। এবার এটিকে আমি ভালো করে কষে নেব। বন্ধুরা, এই এঁচোড় খেলে আমাদের শরীরে কতটা উপকারী জেনে নেওয়া যাক। হৃদরোগের ঝুঁকি কমায়, প্রচুর ফাইবার থাকায় পেট পরিষ্কার করে, হজম শক্তি বাড়ায়, প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং সি থাকে, ত্বক ভালো রাখে, হাড় মজবুত করে, কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। বন্ধুরা, আমি এই এঁচোড়ের রেসিপিতে কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে দেব। আবারও ঠিক মতো কষা হলে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার ভেজে রাখা বাদামগুলো দিয়ে ভালো করে রেসিপিটিকে নাড়তে থাকবো। তো বন্ধুরা, আমার এঁচোড়ের ঝাল বা ঘন্ট রেডি। জানি না বন্ধুরা আপনারা এইভাবে এঁচোড়ের ঘন্ট বা ঝাল খেয়েছেন কিনা। আমার এই রেসিপিটি দেখে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। বন্ধুরা, কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপিটি কেমন লাগলো। আপনারা সকলেই ভালো থাকবেন, পুষ্টিকরযুক্ত খাবার খেয়ে সুস্থ থাকবেন।